এই আইনজীবী সমিতিতে 2012 সালে Bangladesh জাতীয়তাবাদী আইনজীবী প্যানেল আমরা নির্বাচন করছি। দুইটি সদস্য ব্যতীত 9টি বড় গুরুত্বপূর্ণ পদে আমাদের লোকেরা নির্বাচিত হয়েছে। 2013 সালে ফুল প্যানেল আমাদের বিএনপি বিজয় লাভ করছে। আর 2014 সাল থেকে 2024 সাল পর্যন্ত এই আইনজীবী সমিতিতে কোনো নির্বাচন হয় নাই। আপনারা জানেন, আইনজীবী সমিতির নির্বাচনের প্রাককালে আইনজীবী সমিতিতে বোমা মেরে 22 জন আইনজীবীকে আসামি করে নির্বাচনকে পণ্ড করার পরে আর কোনো নির্বাচন হতে দেয় নাই, কাউকে নমিনেশন পেপার খরিদ করতে দেয় নাই। সেই দিক থেকে আমরা সমস্ত আইনজীবীদেরকে আশঙ্কা মুক্ত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। বর্তমানে আমি আইনজীবী সমিতির সভাপতির দায়িত্বে আছি। যে অনেকের মধ্যে পূর্বের যে একটা ধারণা ছিল, হয়তোবা এবারও কেউ মনোনয়নপত্র খরিদ করতে কোনো রকমের প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে। আপনাদেরকে আশ্বস্ত করছি, Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির তার একটা ফুল প্যানেল ইতিমধ্যে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের যারা উপদেষ্টারা ছিলেন তাদের মধ্যে থেকে দুইজন বাদে ছয়জন আর বাকি চারজন উপস্থিত ছিল। একজন উপদেষ্টা সভাপতিত্বে গতকালকার আমরা সভা করেছি এবং সেই সভার সিদ্ধান্ত অনুসারে একটি জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের প্যানেল ঘোষণা করা হয়েছে। সেই প্যানেল আজকে মনোনয়নপত্র খরিদ করছে এবং ইতিপূর্বে আমাদের সাথে যারা একত্রে নির্বাচন করত Bangladesh ইসলামিক লয়ার্স কাউন্সিল, তারা এবার আলাদাভাবে নির্বাচনে যাচ্ছে এবং তারাও ফুল প্যানেল না দিলেও ইতিমধ্যে তারা 4টি পদে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছে এবং তারা মনোনয়নপত্র সংগ্রহ করেছে। এবং আরও যদি কেউ স্বতন্ত্রভাবে বা ভিন্ন কোনোভাবে নির্বাচন করার আগ্রহী হয়, 4টা পর্যন্ত মনোনয়নপত্র খরিদ করা যাবে, যে কেউ এ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। আমি এইবারের নির্বাচনে সভাপতি প্রার্থী হিসাবে মনোনয়নপত্র খরিদ করছি।
বেচায় কোনো অসুবিধার সৃষ্টি হয় নাই। অফিস সময় চলাকালীন পর্যন্ত ফর্ম বিক্রি হবে এবং অন্যান্য পদে অনেক প্রার্থী আছে যারা অপেক্ষা আছে।
আপনি
আমি একটা ফর্ম কিনেছি সভাপতি পদে।
আইনজীবীদের প্রতি আপনার বক্তব্য কি?
আইনজীবীদের বক্তব্য, বিগত 12-13 বছরে কোনো দলের লোকেরাই ভোট দিতে পারে নাই, ভোট হয় নাই। আইনজীবীদের বক্তব্য, সুষ্ঠু নির্বাচন হোক, আমরা ভোটাধিকার প্রয়োগ করতে চাই, যে হোক সে ভোটে নির্বাচিত হোক।
2013 সালের পরে বলতে 13 সালে হওয়ার পরে আর ভোট এখানে অনুষ্ঠিত হয় নাই। এখন এবার উৎসবমুখর পরিবেশে ভোট হবে। আমরা আইনজীবী সমিতির যারা ভোটার তারা উৎসবমুখর পরিবেশে ভোট দিতে পারবো, এটাই আমাদের মধ্যে আনন্দ লাগতেছে। এখানে উন্মুক্ত, সবাই ভোটার যারা প্রার্থী হতে চায় সবাই ফর্ম কিনতেছে, সবাই প্রার্থী হইতেছে, এখানে কোনো বাধা বা কারো কোনো আপত্তি নেই।
আমাদের বারের কনস্টিটিউশন অনুযায়ী হবে।
আপনাদের অনুভূতি কি?
আমাদের অনুভূতি হইল আমরা নিরপেক্ষভাবে ভোট দিতে পারবো, এইটি আমাদের মধ্যে খুব আনন্দ।
খুশি।